গরুর কেনার তো খুব ছোট থাকতেই শখ, আর এটার অনুভূতি আমি প্রকাশ করে বুঝাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা আমার মনে কতটা আনন্দ লাগতেছে একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ জানে না।
সুপ্রিয় দর্শক, এইমাত্র বেচা বিক্রি হয়ে গেল হযরতপুর হাট থেকে। সঙ্গে রয়েছেন ব্যাপারী কাকা, কাকার সাথে কথা বলে জানিয়ে দিচ্ছি কত করে বেচা বিক্রি করতেছে। আর হ্যাঁ কাকা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। বেচা বিক্রি কেমন হচ্ছে বর্তমানে?
এই দুইটা বেচছি আজকে।
দুটা বিক্রি করতেছেন?
জি, বেচা হয়ে গেছে।
আচ্ছা, বেচা হয়ে গেছে।
জি জি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত বিক্রি করছেন জোড়া?
2,26,000।
২,২৬,০০০ টাকা বিক্রি করতেছেন।
জি জি,
আজ হযরতপুর হাট থেকে প্রিয় দর্শক বেচা বিক্রি হয়ে গেল ২,২৬,০০০ টাকা।
এই দুইটা গরু।
সুটাম দেহের দুইটা গরু বেচা বিক্রি হয়ে গেল। দর্শক দেখতে পাচ্ছেন এদিকে একটা ২,২৬,০০০ টাকা। আর এর আগে কেউ মূল দিছিল?
জি জি, মূল দিয়েছিল 30,000 দাম করেছিল, ওই যে উনা করলে গিয়া 30,000 4,000 টাকা কম বেচলাম।
মানে ৪,০০০ টাকা কম বিক্রি করছেন?
হ্যাঁ জি জি জি,
আচ্ছা, ৪,০০০ টাকা কম বিক্রি করতেছেন। আচ্ছা, কার কাছে বিক্রি করতেছেন?
বিক্রি হচ্ছে। জি জি জি,
ছোট ভাই নারায়ণগঞ্জের কাছ
নারায়ণগঞ্জ।
নাম কোন জায়গা থেকে আসছে?
নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছে এই ভাই না? আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে ঈদের আগে তো আগে আগে গরু গুলো কিনলেন যে,
এই দুইটা পালে থাকবো, পালার জন্য কেনা হয়েছে।
মানে পালবেন, মানে পালার জন্য কিনছেন,
হ্যাঁ, তারপর আবার বেচা বিক্রির হিসাব হবে।
তার বেচা বিক্রি হিসাব হবে না?
হ্যাঁ, দুইটা কিনছি আপনার 2,26,000 টাকা দেওয়া।
আচ্ছা, কত দিয়ে কিনছেন এগুলো? ২,২৬,০০০ টাকা। কোন জায়গা থেকে আপনি আসছেন ভাইজান?
নারায়ণগঞ্জের থেকে আসছি বাজে,
নারায়ণগঞ্জ থেকে। প্রিয় দর্শক উনি আসছে ঢাকা নারায়ণগঞ্জ নাকি?
ঢাকা নারায়ণগঞ্জের থেকে।
ঢাকা নারায়ণগঞ্জ থেকে হযরতপুর হাটে চলে আসলো। হ্যাঁ ভাই, এই গরুর ব্যবসার সাথে আপনি কতদিন ধরে জড়িত আছেন?
আমার বাবা দীর্ঘ 20 বছর জড়িত, আর আমি এটা লিয়ে 3 বছর।
3 বছর। এই তীব্র গরমের ভিতরে আপনার অনুভূতিটা কেমন গরু কেনার?
জি, গরুর কেনার তো খুব ছোট থাকতেই শখ, আর এটার অনুভূতি আমি প্রকাশ করে বুঝাইতে পারবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আমার মনে কতটা আনন্দ লাগতেছে একমাত্র উপরওয়ালা ছাড়া কেউ জানে না।
আচ্ছা, এই দুইটা গরু কিনে?
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, খুব আনন্দ লাগতেছে।
হ্যাঁ, এই যে পাশে আমার এক বন্ধু লইছি ভাই, বন্ধু, হ্যাঁ, ও খুব কসাই ব্যাপারী, ও এক ব্যাপারী, ওরে নিয়ে আইছি।
আচ্ছা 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 আচ্ছা, আপনার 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 বন্ধুর সাথে নিয়ে এসেছেন? আচ্ছা আচ্ছা
আর ওই যে আমার এক চাচা নিয়ে আইছি, এই আমার চাচা দেখেন, এটা হলো আমার মামা, এটা হলো আমার মামা।
আচ্ছা, এই যে আচ্ছা আচ্ছা, মানে এই দুইটা গরু কিনলে কয়জন নিয়ে এসেছেন?
হ্যাঁ, আমার মামা চাচা সবাই লয়ে আইছি, সবাই নিয়ে আইছি খুশির ঠেলায়, এক্সের খুশি ঈদ উপলক্ষে একবারে খুশি।
সবাই নিয়ে এসেছেন, মানে আর খুশির ঠেলায়। হায় রে আল্লাহ, হ্যাঁ একেবারে খুশি। এটা কি আপনি কি এই বছর বিক্রি করবেন না আগামী বছর বিক্রি করবেন?
না, এই বছরে বিক্রি করার ইচ্ছা আছে।
এই বছর বিক্রি করার ইচ্ছা আছে।
হ্যাঁ,
আপনাকে বলছিল গরুর বয়স কেমন বলছিল?
না এগুলা আমি জিগাই নাই, 2 বছর করে বলা হয়েছে।
2 বছর বেশি হচ্ছে না?
হ্যাঁ,
আচ্ছা, আমি কয়টা দাঁতছেন ওটা কি আপনি জানেন?
দুটোটা দুইটা করে দাঁত আছে, দাঁত আছে।
দুইটা করে মানে দাঁত পড়ছে বর্তমানে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই দুইটা গরু কিন্তু বেচা বিক্রি হয়ে গেল। উনি কিন্তু নারায়ণগঞ্জ থেকে আসছে। বা এগুলো কি এখন কি গাড়ি করে নিয়ে যাবেন না?
হ্যাঁ, গাড়িতে করে
আচ্ছা, গাড়ি দিয়ে নিতে খরচ কেমন পড়ে এমনি অনুমানিক
আপনি নিতে 3000 টাকা করে পড়তেছে।
এক একটা গরুতে?
হ্যাঁ, হাসলি শুদ্ধ না হাসলি ছাড়া?
হাসলে শুদ্ধ
হাসলি শুদ্ধ আমার 10,000 পড়তেছে এখান থেকে নারায়ণগঞ্জে নিয়ে যেতে।
10,000 পড়তেছে না? আপনি তো 10,000 টাকা আপনি তো গুনতেছেন, আপনি তো খুশির ঠেলা দিয়ে দিতেছেন।
হ্যাঁ,
খুশির ঠেলায় প্রিয় দর্শক উনি কিন্তু দুইটা গরু ২,২৬,০০০ টাকা নিয়ে নিয়েছে। ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন প্রিয় দর্শক।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম, আপনারও অনেক ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাইজান। সুপ্রিয় দর্শক, এ ছিল আমার আজকের একজন বিক্রেতা ভাইয়ের কিন্তু কথা বলে আমি কিন্তু জানিয়ে দিয়েছি দুইটা গরু সুটামদের বেচা বিক্রি হয়ে গেল হযরতপুর গরুর হাট থেকে দর্শক।
আচ্ছা, কি জানি ঢাকা।